ডিসি নিয়োগ ও সমন্বয়কদের নিয়ে এটা একটি সতর্কতামূলক পোস্ট। ডিসি নিয়োগকে কেন্দ্র করে কয়েকদিন আগে গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়েছিল যে জনপ্রশাসন মন্ত্রণালয়ে মিছিল হয়েছে যে আমরা ডিসি হতে চাই, হট্টগোল হয়েছে। সেই সংবাদের পরিপ্রেক্ষিতে আমি একটি ভিডিও তৈরি করেছিলাম এবং সেখানে বলেছিলাম যে যারা ডিসি হবার জন্য মিছিল করছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া দরকার। এই যে এই ভিডিওটি, এটা আপনাদের মনে করানোর জন্য এক নজরে
এই যে এটা নিয়ে যে কথা বলেছিলাম সেদিন, সেটার বিষয়ে কিছু ব্যাখ্যা দেয়া দরকার।
পরবর্তীতে এটার তথ্য সংগ্রহ করতে গিয়ে দেখলাম যে মিছিল হয়েছে এই কথাটি সত্য নয়, কিন্তু হট্টগোল হয়েছিল সেটা সত্যি। আরও তথ্য সংগ্রহ করতে গিয়ে কিছু অবাক হওয়ার মতো তথ্য পেলাম। সেই অবাক হওয়ার মতো তথ্য পেয়ে আরও কয়েকটি কথা বলা দরকার মনে করলাম যে হট্টগোল কেন তৈরি হয়েছিল। এই জায়গাটিতে যে তথ্যটি পাওয়া গেল যে যাদেরকে ডিসি হিসেবে নিয়োগ দেয়া হয়েছে বা নিয়োগ দেয়া হচ্ছে, সেই তালিকার 64 জনের মধ্যে 56 জনকে ডিসি হিসেবে নিয়োগ দেয়া হয়েছে বিগত আওয়ামী লীগ সরকার, অর্থাৎ পালিয়ে যাওয়া শেখ হাসিনা সরকার ডিসিদের যে তালিকা করে গিয়েছিল সেই তালিকা অনুযায়ী ডিসিদের নিয়োগ দেয়া হয়েছে, অর্থাৎ সেখান থেকে 56 জনকে নিয়োগ দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এই যে 56 জনের কথা বলছি, যে অভিযোগটি আসছে, এটা কি সত্য না অসত্য? সংখ্যা কম হতে পারে, কিন্তু এই তথ্যটি একেবারে অসত্য নয়, সেটার মোটামুটি একটা প্রমাণ পাওয়া গেল। সেই প্রমাণটি হচ্ছে এরকম যে ছাত্রলীগ নেত্রী তিনি ডিসি হয়েছেন, তাকে ডিসি বানানো হয়েছে। পিএস ছিলেন, তাকে মন্ত্রীর পিএস ছিলেন, উপদেষ্টাদের পিএস ছিলেন, উপদেষ্টাদের কাছের মানুষ ছিলেন, প্রধানমন্ত্রীর কার্যালয়ে কর্মরত ছিলেন, এরকম লোকজনদের, এরকম প্রশাসনের কর্মকর্তাদেরকে ডিসি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বা অন্য কোনো বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের নেত্রী তিনি ডিসি হতে পারবেন না এমন বিধান আছে কিনা? আগের কোনো মন্ত্রীর পিএস ছিলেন, তিনি ডিসি হতে পারবেন না এরকম নিয়ম আছে কিনা? প্রধানমন্ত্রীর কার্যালয়ে চাকরি করতেন, বিভিন্ন মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে ছিলেন, তারা ডিসি হতে পারবেন কিনা? বিষয়টি এরকম যে তারা ডিসি হতে পারবেন না, তাদেরকে ডিসি বানানো যাবে না, বিষয়টি তেমন নয়। তাহলে বিষয়টি কেমন? বিষয়টি হচ্ছে এমন যে আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনার সরকার, পালিয়ে যাওয়া সরকার, তাদেরকেই ডিসি হিসাবে নিয়োগ দিত, মন্ত্রীদের কাছাকাছি রাখত, প্রধানমন্ত্রীর সচিবালয়ে রাখত যারা একেবারে কট্টর আওয়ামী লীগার।
গোয়েন্দা সংস্থা দিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে তথ্য অনুসন্ধান করে এদের বিষয়ে তথ্য নিয়ে তারপর এদেরকে মন্ত্রীর পিএস, মন্ত্রীর মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ পদে, প্রধানমন্ত্রীর কার্যালয়ের গুরুত্বপূর্ণ পদে, আরও দেশের বিভিন্ন জায়গার গুরুত্বপূর্ণ পদগুলোতে এদেরকে নিয়োগ দেওয়া হতো, এদেরকে পদায়ন করা হতো। তো সেই কারণে বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যখন দায়িত্বে আসলো, সেই দায়িত্বে আসার মেকানিজমটা কি? মেকানিজমটা হচ্ছে ছাত্র জনতার অভ্যুত্থান, রক্তাক্ত অভ্যুত্থান। সেই রক্তাক্ত অভ্যুত্থান কি? সেই রক্তাক্ত অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচারী দানবীয় শেখ হাসিনা সরকারের পতন ঘটানো এবং শেখ হাসিনা সরকারকে বিতাড়িত করা এবং শেখ হাসিনা সরকারের পালিয়ে যাওয়া। খুব স্বাভাবিকভাবেই সেই পালিয়ে যাওয়া সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গকে যদি অন্তর্বর্তীকালীন সরকারের সময় ডিসি বানানো হয়, স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে যে তালিকাটা সঠিক হচ্ছে কিনা, সঠিক মানুষকে ডিসি বানানো হচ্ছে কিনা। এমন না যে প্রশাসনে ওই তালিকার বাইরে বা যাদেরকে ডিসি বানানো হচ্ছে তারা ছাড়া আর যোগ্য মানুষ নেই, নিশ্চয়ই আছে। তাহলে এই বাছাই প্রক্রিয়াটা কিভাবে সম্পন্ন হচ্ছে? যখনই বাছাই প্রক্রিয়াটা সম্পন্ন হলো, ওই যে হট্টগোল হলো, ওই দিনই আবার 9 জনকে তালিকা থেকে বাদ দেওয়া হলো যে এদের বিরুদ্ধে অভিযোগ এসেছে। প্রশ্ন হচ্ছে যে একটা তালিকা তৈরি করলেন, পরীক্ষা নিলেন, অনুসন্ধান করলেন, করে তাদের ডিসি হিসাবে নিয়োগ দিলেন, প্রতিবাদ আসলো, সাথে সাথে 9 জনের বিরুদ্ধে অভিযোগ পাওয়া গেল। তার মানে হচ্ছে আপনারা যে প্রক্রিয়ায় তালিকাটা তৈরি করেছেন সেই তালিকাটা সঠিক নয়, অর্থাৎ আপনাদের তালিকা তৈরি করার পদ্ধতিগত জটিলতা আছে এবং আপনারা সঠিক পদ্ধতিতে তালিকা প্রণয়ন করেননি, যে কারণে বিগত সরকারের গুরুত্বপূর্ণ মানুষগুলোকে আপনারা ডিসি বানিয়েছেন। তো এই যে কার্যক্রমটি হলো, তার বিপরীতে যারা বঞ্চিত ছিলেন, যারা বিভিন্ন সময়ে যাদের ডিসি হবার কথা ছিল, যাদের গুরুত্বপূর্ণ পদে আসার কথা ছিল, তারা 15 বছর ধরে বঞ্চিত হয়েছেন এবং বঞ্চিত হবার কারণে তারা সচিবালয়ে এসে হট্টগোল করেছেন। এখন প্রশ্ন হচ্ছে যে ওই যে ডিসিদের তালিকা নির্ধারণ করা হলো, ওই তালিকাটা কারা তৈরি করলো? আলী ইমাম মজুমদার সাবেক মন্ত্রিপরিষদ সচিব, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে দায়িত্ব পালন করছিলেন। পরবর্তীতে তিনি উপদেষ্টার মর্যাদায় তিনি একজন উপদেষ্টা হয়েছেন। স্বাভাবিকভাবেই ধারণা করা হয় যে তিনি এই ডিসি নিয়োগ প্রক্রিয়ার প্রধানতম ব্যক্তি। তো তিনি যদি প্রধানতম ব্যক্তি হয়ে থাকেন, তাহলে এইরকম ভুল তালিকা তৈরি হচ্ছে কিভাবে? যেদিন হট্টগোল হয় সেদিন অতিরিক্ত সচিবের রুমে, অতিরিক্ত সচিব আমি যদি ভুল করে না থাকি, তার রুমে বাইরের কিছু লোকজনদের দেখা যায় এবং সেখানে কমপক্ষে একজন নিজেকে সমন্বয়কারী দাবি করে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারী দাবি করে। এখন প্রশ্ন হচ্ছে যে তালিকা তৈরি করার ক্ষেত্রে কি ওই সমন্বয়কারীর কোনো ভূমিকা ছিল? আমি জানি না, কিন্তু তার নাম এসেছে এবং তার মধ্য দিয়ে সমন্বয়কারীদের নাম এসেছে। এখানে বলে রাখি যে ডিসি হিসেবে যাদেরকে নিয়োগ দেয়া হচ্ছে, সত্যিই যদি তারা আওয়ামী লীগ আমলের সুবিধাভোগী হয়ে থাকে, তাহলে এই জায়গাটি নিয়ে চিন্তিত হওয়ার যথেষ্ট যৌক্তিক কারণ আছে। সরকারের অবশ্যই এখানে সতর্ক হওয়া দরকার। আরেকটা কথা বলে শেষ করি আলোচনাটা। ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক, তাদের প্রতি আমার গভীর শ্রদ্ধা। সমন্বয়কদের ভেতর থেকে, তরুণদের ভেতর থেকে সরকারের প্রতিনিধি রাখা হোক, সেটা আমি প্রথম দিন দাবি করেছিলাম। দুইজনকে রাখা হয়েছে, আরও পরবর্তীতে সম্পৃক্ত করা হয়েছে, এগুলোর পুরোপুরিভাবে সমর্থন করি। এই ছাত্ররা এত ত্যাগ স্বীকার না করলে স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতন ঘটত না। প্রশ্ন হচ্ছে, সমন্বয়কদের নিয়ে এখন নানাবিধ প্রশ্ন ছড়িয়ে দেয়া হচ্ছে, তাদের চরিত্র হনন করার একটা প্রক্রিয়া চলছে। ত্রাণ তারা তুলেছে, সেই ত্রাণ ঠিকমতো বন্টন করছে কিনা, টাকা কোথায় গেল, টাকা তারা মেরে দিল কিনা, সমন্বয়করা সচিবালয়ে গিয়ে তদবির করছেন, সমন্বয়করা কোটি টাকার গাড়িতে চড়ছেন, ইত্যাদি ইত্যাদি প্রোপাগান্ডা মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতি মুহূর্তে চলছে। এই জায়গাটিতেই প্রশ্ন যে সমন্বয়করা যে ত্যাগ স্বীকার করে আন্দোলন করেছেন এবং বর্তমান সময়ে তারা যে জায়গাতে এসেছেন, তারা যদি অতিরিক্ত সতর্ক না থাকেন তাহলে তাদের চরিত্র হনন করে পাবলিক পারসেপশন তৈরি করে দেয়া হবে যে তারাই ডিসি নিয়োগ দিচ্ছেন, তারাই সচিবালয় প্রভাবিত করছেন, তারাই সরকার পরিচালনা করছেন, তারাই নানা রকমের অরাজকতা করছেন, তারা ত্রাণ তুলেছেন কিন্তু টাকা ঠিকমতো বন্টন করেননি, নিজেরা মেরে দিয়েছেন ইত্যাদি যে প্রোপাগান্ডা আছে এগুলোকে প্রতিষ্ঠিত করে দেওয়ার একটা চেষ্টা চলছে। এবং এই প্রোপাগান্ডা যদি এক নাগাড়ে চলে এবং পাবলিক পারসেপশন যদি তৈরি হয়ে যায় এমন, তাহলে কিন্তু সেটা খুবই মুশকিলের কথা। পাবলিক পারসেপশন বিষয়ে একটা গল্প বলি বিএনপি আমলের। তখন হাওয়া ভবন নিয়ে ব্যাপক আলোচনা, জল্পনা কল্পনা। সেরকম একটি সময়ে আমি একদিন সচিবালয়ে গিয়েছি। আমি সচিবালয়ে যাই না, পুরো বিএনপির আমলে মনে হয় একদিন বা দুই দিন সচিবালয়ে গিয়েছি, আর এই আওয়ামী লীগের এই 15 বছর আমলে একদিন বা দুই দিন সচিবালয়ে গিয়েছি সুনির্দিষ্ট কাজে। তো আমি যেদিন সচিবালয়ে গিয়েছিলাম একজন সচিবের সঙ্গে দেখা করার জন্যে, সচিবের সঙ্গে কাছ থেকে কিছু তথ্য নেয়ার জন্যে, হাওয়া ভবনের বিএনপির সময়ে সেখানে গিয়ে আমি শুনলাম যে সচিবালয়কে সচিবকে অতিরিক্ত সচিবকে হাওয়া ভবন থেকে ডাকা হয়েছে, তারা ফাইলপত্র নিয়ে হাওয়া ভবনে গেছেন। সেদিন আমার কাছে খুব খটকা লাগলো, সচিবকে কেন হাওয়া ভবনে ডেকে নেওয়া হবে? আরও কোনো কোনো মন্ত্রণালয় এবং সাংবাদিক বন্ধুদের কাছ থেকে শুনেছি যে মন্ত্রণালয়গুলোতে খবর ছড়িয়ে পড়ছে সচিবদেরকে হাওয়া ভবনে ডেকে নিয়ে কাজের নির্দেশনা দেওয়া হচ্ছে, কাজ করানো হচ্ছে। আমি ব্যক্তিগত কৌতূহলের জায়গা থেকে যে সচিবের কথা শুনলাম মন্ত্রণালয়ে গিয়ে যে তাকে হাওয়া ভবনে ডেকে নেওয়া হয়েছে, ফাইল সহ তিনি হাওয়া ভবনে গেছেন, আমি তার সম্পর্কে তথ্য সংগ্রহ করলাম, ঘটনাটি সত্য কি অসত্য।
তথ্য সংগ্রহ করতে গিয়ে দেখলাম খবরটি সম্পূর্ণরূপে অসত্য, অর্থাৎ শতভাগ অসত্য। হাওয়া ভবন থেকে তাকে ডাকা হয়নি, সেদিন তিনি হাওয়া ভবনে যানওনি, কিন্তু খবর ছড়িয়ে দিয়েছেন যে তিনি অফিসে নাই, তাকে হাওয়া ভবন থেকে ডাকা হয়েছে। এই একই রকমের ঘটনা সাংবাদিক বন্ধুদের কাছ থেকে জেনেছি, প্রশাসনের ভেতরে আমাদের যে সমস্ত বন্ধুরা আছে তাদের থেকে জেনেছি যে এই সংবাদটি সর্বত্র ছড়িয়ে দেওয়া হয়েছিল। অর্থাৎ পাবলিক পারসেপশন তৈরি হয়েছিল যা কিছু হচ্ছে সবই করছে হাওয়া ভবন এবং সচিবদেরকে হাওয়া ভবনে ডেকে নিয়ে যাওয়া হচ্ছে। তার মানে হচ্ছে যত রকমের অন্যায়, অনিয়ম, দুর্নীতি, অপকর্ম সব কিছু চালানো হয়েছিল হাওয়া ভবনের উপর দিয়ে, এবং সেই কারণে মানুষের পারসেপশন তৈরি হয়েছিল যে হাওয়া ভবন থেকে ভয়াবহ রকমের অন্যায়, অনিয়ম এবং দুর্নীতি হচ্ছে। বাস্তবে আপনারা খেয়াল করে দেখবেন হাওয়া ভবনের দুর্নীতি কিন্তু আওয়ামী লীগের এই 15 বছরের আমলে তেমন কোনো কিছু খুঁজে পায়নি। দুর্নীতি কতটা হয়েছিল সেটা একটা প্রশ্ন, কিন্তু পাবলিক পারসেপশন ছিল যে ভয়াবহ রকমের দুর্নীতি হচ্ছে। তো খুঁজে পাওয়া যায়নি তাদের সেই দুর্নীতি, যে পরিমাণ প্রচারণা, যে পরিমাণ পাবলিক পারসেপশন ছিল। সেই কারণে এই যে সমন্বয়কারীদেরকে নিয়ে যে প্রোপাগান্ডা প্রচারণা চালানো হচ্ছে যে তারা অন্যায় করছেন, অনিয়ম করছেন, সচিবালয়ে গিয়ে নিজেরা ডিসি বাছাই করছেন, ত্রাণের টাকা মেরে দিচ্ছেন, গাড়িতে চড়ছেন, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, এটা কেন করা হচ্ছে? পাবলিক পারসেপশন তৈরি করে দেয়া হচ্ছে যে এরা খারাপ। যদি পাবলিক পারসেপশনে তৈরি করে দেয়া যায় যে ছাত্র আন্দোলনের সমন্বয়কারীরা খারাপ, তারা অসৎ, তারা দুর্নীতিবাজ, তাহলে আওয়ামী দুঃশাসনে যারা পতিত হয়েছেন তাদের জন্য সুবিধা হয়। এই বিষয়টি বিনীতভাবে অনুরোধ করব সমন্বয়কদের, যারা এখন মাঠে আছেন, আপনারা আন্দোলন করেছেন, আপনাদের দায়িত্ব শেষ হয়ে যায়নি, কিন্তু যে প্রক্রিয়াতে আপনাদেরকে নিয়ে প্রোপাগান্ডা চলছে এবং আপনারা কোনোভাবেই ডিসি বাছাই থেকে শুরু করে এই সমস্ত প্রক্রিয়ার সঙ্গে সম্পৃক্ত হবেন না। যদি হন তাহলে পাবলিক পারসেপশনে যেটা তৈরি করে দেয়া হচ্ছে ওই আওয়ামী দুঃশাসনের পতিত স্বৈরাচাররা সফল হয়ে যাবে। আপনারা নিশ্চয়ই সেটা চান না, আমরা কেউ সেটা চাই না, নিশ্চয়ই আপনারা সেটা মনে রাখবেন।